দিদি ভালো আছেন?
হ্যাঁ দাদা নমস্কার দাদা।
আ, কি হয়েছে আপনাদের?
আমার আর্থিক অবস্থা খুব খারাপ দাদা, আজকে রান্না করতে পারিনি, খেতে পারিনি। এই আমার ছেলে মানসিক প্রবলেম, এ সারাদিন আমাদের আজকে খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, সংসারই চলছে না।
আচ্ছা। কয় ছেলে মেয়ে আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে, একটা ছেলে আশ্রমে দিয়েছি, বাধ্য হয়ে খেতে পারছি না, চালাতে পারছি না সংসার, কি করব, ওকে বাধ্য হয়ে আশ্রমে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই আমার স্বামী, এনার অবস্থা খুবই খারাপ, ইনি কোমায় চলে গেছে।
কোমায় চলে গেছে?
হ্যাঁ, আট বছর আগে স্ট্রোক হয়ে গেছিলো, এখন একদমই অবস্থা খারাপ, আবার স্ট্রোক হয়েছে, একদম কোমায় চলে গেছে। তো ডাক্তার বলেছে যে আর উনি কোনোদিনই সুস্থ হবে না, যার জন্য আমি না কাজে যেতে পারছি। এই ছেলে মানসিক প্রবলেম, বাবাকে মারধর করে, আমাকে মারধর করে, এর জ্বালায় কাজে যেতে পারি না। এই যে না চলে গেলে কখন কি খুলে দেবে, মানুষটা হয়তো মরে পড়ে থাকবে।
ও মানে কোমায় চলে গেছে?
কোমায় চলে গেছে, খুবই খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
মানে এইভাবে শুয়ে থাকে? এরকমই শুয়ে থাকে?
হ্যাঁ, এরকমই শুয়ে থাকে।
মানে আর কিছু তো করতে পারে না, কোমায় চলে গেলে মানুষ কিছু করতে পারে না।
না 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 না, কিছুই পারে না, খুব খারাপ অবস্থা।
আচ্ছা আচ্ছা। মানে আপনি আ- কি কাজ করতেন?
আমি আগে আয়ার ডিউটি করতাম, তো এখন তো এই মানুষটার জন্য তো আয়ার ডিউটি আর করতেও পারছি না দাদা, খাওয়া হচ্ছে না, সংসার চলছে না, রান্না বান্না করতে পারছি না।
আচ্ছা। মানে আপনার দুটো ছেলে, দুটো ছেলে, ছোট ছেলেটাকে কি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছেলে আশ্রমে থাকে, বাধ্য হয়ে দিয়েছি পেটের জ্বালায়, কি করব।
মানে পেটের জ্বালা, মানে খেতে দিতে পারেন না বলে আ- আশ্রমে দিয়েছেন।
হ্যাঁ, পেটের জ্বালায় খেতে দিতে পারি না বলে। হ্যাঁ, বড় ছেলেটা মানসিক প্রবলেম, সারাদিন এরকমই থাকে, এদের ওষুধ খরচা চালাতে হয় আমাকে।
আর এই বড় ছেলেটা?
আমি আয়ার ডিউটি করে এগুলো চালাতাম, এখন তো সেটাও পারছি না, খুবই খারাপ অবস্থা।
ও, রান্না করেননি আজকে?
না, রান্না বান্না কিচ্ছু করতে পারিনি দাদা, কোনো রকম মুড়ি খেয়ে খেয়ে দিন কাটাতে হচ্ছে, খুব খারাপ অবস্থা।
মানে এরকম অবস্থা। আচ্ছা, এই বাড়িটা কি আপনাদের নিজস্ব?
বাড়িটা আমার হাজব্যান্ড যখন সুস্থ ছিল তখন উনি একটা জমি ছিল, ওটা বেচে এটা করেছিল।
মানে মানে জমি বলতে আপনাদের বাড়ি ছিল আগে?
তারপরেও হ্যাঁ, আগে একটা বাড়ি ছিল, ওটা বেচে এটা কেনা হয়েছিল।
সেটা বিক্রি করে এই ফ্ল্যাট, এটা ফ্ল্যাট
এটা ফ্ল্যাটই ওই বস্তি এলাকার মধ্যেই।
মানে বস্তির মধ্যে ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ, বস্তি এলাকার মধ্যে ফ্ল্যাট, তখন এটা কেনা হয়েছিল।
আচ্ছা, মানে তখন এটা কিনেছেন তাই তো? আচ্ছা আচ্ছা, তখন আপনার স্বামী সুস্থ ছিল?
তারপরে তো উনি হঠাৎ করে, হ্যাঁ তারপরে তো উনি হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল, তারপরে আমার মাথায় বোঝা এসে পড়লো। এবার আমাকেই আয়ার ডিউটি করে কোনো রকমের সংসার চালাতে হয়, চারটে পেট চালাতে হয়, খুব খারাপ অবস্থা।
হুম। মানে চারটে পেট চালাতে পারবেন না বলে ছোট ছেলেটাকে, ক বছর ছোট ছেলেটার বয়স?
ছোট ছেলেটাকে বাধ্য হয়ে, ছোট ছেলেটার এই বারো বছর বয়স।
বারো বছর বয়স, মানে তাকে অনাথ আশ্রমে দিয়ে দিয়েছেন, মানে খেতে দিতে না পারাতে।
হ্যাঁ, ওকে অনাথ আশ্রমে বাধ্য হয়ে দিতে হয়েছে, খেতে দিতে না পারার জন্য, পেটের জ্বালায় কি করব, কাজে একদম যেতে পারছি না, খুব খারাপ অবস্থা।
আচ্ছা, আপনি এখন কাজে যেতে পারছেন না? একদম যেতে পারছেন না।
হ্যাঁ, বড় ছেলের এই কুড়ি বছর বয়স।
আচ্ছা, বড় ছেলেটার বয়স কত?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম তোমার ভাই? হ্যালো, কি নাম তোমার?
হ্যাঁ, কি?
তোমার নাম কি?
আমার নাম দীপ।
দীপ। আপনার নাম কি দিদি?
আমার নাম জয়ন্তী ধারা।
ও, মানে ও কিছুই বলতে পারে না ঠিক মতন?
না, ওর মানসিক প্রবলেম তো, ও মানে এইরকমই ঘরে থাকে, এরকমই ওষুধপত্র খেয়ে ওই কোনো রকম থাকে, আবার মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, ছেলেকে মার, ওর বাবাকে মারে, আমাকে ধরে মারধর করে।
ও, আপনার স্বামীর চিকিৎসা হচ্ছে?
চিকিৎসা ওই কোনো রকম করাতে পারছি, ওই আগে যা হসপিটালে দিয়েছিল সেই ওষুধগুলোই খাওয়াচ্ছি। আর এখন ওনাকে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই আমার, অ্যাম্বুলেন্স খরচাও আমার দেওয়ার মতো সামর্থ্য নেই, ওনাকে এইভাবেই হসপিটালে ওষুধ খাইয়েই রাখতে হচ্ছে।
চলছে কি করে?
কোনো রকম চলছে। ওই আমার মাসি, আমার দাদা তো রিক্সা চালায়, খুব খারাপ অবস্থা। আমার দাদার নিজেরই সংসার চলে না, ওর দুটো বাচ্চা, ও আমাকে আর কি চালাবে, এইভাবে চলছে আর কি কোনো রকম। আমার মাসি কোনো সময়, মাসিরও তো সব সময় তো সাহায্য করতে কেউ কারোর পারে না, এই আশেপাশে একটু আধটু চলছে, কোনো রকম দিচ্ছে বলে চলছে।
মানে তো খুবই কষ্ট, মানে দুটো খেতে দিতে খাওয়ার অভাবে ছেলেটাকে আপনি অনাথ আশ্রমে দিয়ে দিচ্ছেন।
শুকনো শাকনা মুড়ি টুড়ি খেয়ে দিন চালাতে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার অভাবে বাচ্চাটাকে, আমার পেটের ছেলে, তাকে বাধ্য হয়ে দিতে হচ্ছে পেটের জ্বালায়, কি করবো। এই সব সময় ওই নাকে পাইপ লাগানো হয়েছে, ওর মাধ্যমেই খাওয়া দাওয়া করছে আর কি।
আপনার স্বামী খাওয়া দাওয়া করে কি করে? ওই এই নল দিয়েই খায়, মানে লিকুইড কি খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, নাক হ্যাঁ লিকুইড খাচ্ছে। লিকুইড ওই কোনো সময় দাদা চিড়ে সেদ্ধ খাওয়াচ্ছি, একটু বিস্কুট এনে খাওয়াচ্ছি, এইভাবে চলছে।
সকালবেলা কি খাওয়া দাওয়া করেছেন?
সকালবেলা ওই আমি একটু মুড়ি ছিল ঘরে, মুড়ি জল খেয়েছি।
আচ্ছা, দুপুরবেলা কিছু খাননি?
এইভাবে দুপুরবেলা কিছুই রান্না বান্না করতে পারিনি, কিছু নেই তো ঘরে, কি করব।
কেন? কিছুই নেই?
কিছুই করার মতো টাকা পয়সাও নেই, সামর্থ্যও নেই, কিচ্ছু করতে পারছি না।
বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে কি জায়গাটার নাম?
এটা হচ্ছে মারুতি বাগান, তপসিয়া মারুতি বাগান।
মারুতি বাগান, তপসিয়া মারুতি বাগান, মানে কলকাতার মধ্যেই পড়ে এটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, শিয়ালদার পাশে।
শিয়ালদার পাশেই, শিয়ালদার পাশে তপসিয়া মারুতি বাগানে এসেছি। এই দাদা মানে কোমায় চলে গেছেন, কবে জ্ঞান ফিরবে না ফিরবে কোনো ঠিক নেই, ঠিক আছে?
ঠিক নেই।
তো এই মুহূর্তে আপনার যে খাওয়া দাওয়ার যে কষ্ট হচ্ছে, সেই হিসাবে আমি আপনার জন্য কিছু সহযোগিতা আমি করতে পারি, সেটা দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ দাদা, দিলে তো খুবই সংসারটা চলবে, খুবই ভালো হবে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদেরকে আমি কিছু বাজার টাজার করে দিলে হবে না? আমি কিছু পয়সাটা,
বাজার তো দাদা এখন এই মুহূর্তে তো বাজার হয়তো কিছু পাবেনও না, হয়তো দোকান বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি বাজার করে নিয়ে আসবেন?
হ্যাঁ, খুব ভালো হয় দাদা, সংসারটা চলে খুব ভালো হয়। খুব আর্থিক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি, খুব খারাপ অবস্থা।
শুন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, আপনি একটু বাজার করে এনে এখনই রান্নাবান্না করে, আপনি তো আপনার ঘরে কিছুই নেই খাওয়ার?
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। একদমই কিছু নেই দাদা, এইভাবে চলছে কোনো রকম, শুকনো মুড়ি টুড়ি খেয়ে কোনো রকম দিন কাটাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কী অবস্থা বন্ধুরা দেখুন, মানে কতটা কষ্ট, মানে একটা ছেলে পেটের জ্বালায় অনাথ আশ্রমে দিয়ে দিয়েছে, স্বামীটার এই অবস্থা, বড় ছেলেটার ওই অবস্থা।
এতটাই খারাপ অবস্থা এই মানুষটার।
আপনি দেখুন বড় ছেলেটা বাবার দিকে কীভাবে ওইভাবে তাকিয়ে থাকছে। হ্যাঁ, মানে ওর একটু মাথায় একটু প্রবলেম আছে, একটা এক নর্মাল টাইপের, মানে সেভেন পর্যন্ত পড়েছে, আর পড়তে পারে না, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
মানে কতটা কষ্ট লাগে যে এই পরিবারটাকে দেখে। ওনার ঘর আছে, একটা ফ্ল্যাটে থাকে ইনি, একটা বস্তির মধ্যে একটা ফ্ল্যাটে, কিন্তু দেখলে সত্যি মনে হয় না যে ওনাদের কষ্ট আছে, কিন্তু ওনাদের ভিতরে যে এই কষ্ট, মানে মানুষ বুঝতে পারে না যে না অমুক বাড়িতে থাকে কষ্ট নেই, কিন্তু দেখুন কি পরিস্থিতির মধ্যে।
ছেলেটাকে যদি কোথাও ব্যবস্থা যদি হতো খুব ভালো হতো।
মানে কি ব্যবস্থা করতেছেন ছেলেটাকে?
কোথাও যদি রাখা টাখার কি কিছু যদি কোনো এরকম পরিস্থিতি থাকে যে এরকম বাচ্চাদের কুড়ি বছর বয়স,
বয়স কত ওর? আর দেখবেন বন্ধুরা, যদি এই ছেলেটাকে যদি কোনো জায়গায় একটা রাখার ব্যবস্থা করা যায়, তাহলে ছেলেটা সেখানে থাকবে, তাহলে উনি স্বামীকে নিয়ে উনি কষ্ট করে হলেও চলতে পারবে।
খুব উপকৃত হব, খুব ভালো হয়।
তাহলে স্বামীকে এভাবে রেখে উনি দুবারই মানে কাজ করতে পারবে, আশেপাশে দুই বাড়িতে মানে বারো ঘন্টা ডিউটি আয়ার কাজ না করে আশেপাশে দু বাড়িতে ঘর মোছা বাসন মাজা কাজ করেও চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারব।
কিন্তু এই ছেলেটাকে রেখে আপনি যেতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, না একদমই যেতে পারছি না। এই ছেলেটা কখন কি করে বসে, খুব মারধর করে বাবা।
এই যে আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ?
খুব ভালো হয় দাদা, খুব ভালো হয়, সংসারটা চলে।
না না, হাত জোর করবেন না দিদি, হ্যাঁ
একদমই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আছি, মানে খাওয়াই হচ্ছে না, আজকে সারাদিন রান্নাবান্নাই করতে পারিনি, এরকম পরিস্থিতি।
ঠিক আছে, আমি এখন পয়সা দিচ্ছি, আপনি এখন গিয়ে রান্না মানে বাজার করে এনে আপনার রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
খুব ভালো হয় দাদা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে,
আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু পারছি দিচ্ছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, দিদি এখানে তিন হাজার টাকা আছে। হ্যাঁ,
অনেক ধন্যবাদ দাদা। আমি এক্ষুনি বাজার থেকে কিছু কিনে এনে খাবো। খুব খারাপ পরিস্থিতি ছিল এতদিন, আপনার জন্য আজকে তাও খেতে পাবো।
আচ্ছা
খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
যাক, আপনার মুখে একটু হাসি এসছে, আমার সত্যি ভালো লাগলো যে আমি আপনাকে হাসাতে পেরেছি আপনার এই কষ্ট তার মধ্যে।
এই ছেলেটাও সারাদিন কিছু খায়নি, ও তো বলেও না খাওয়ার কথা কিছু, এরকমই অবস্থা, মানসিক প্রবলেম।
আপনি কি খেয়েছেন?
আমি আজকে কিছু খাইনি, সেই সকালবেলা শুকনো দুটো মুড়ি খেয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে দিদি, আপনি যান তাহলে, এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যান, আমার একটু আসতে দেরি হবে।
অনেক উপকার হলো দাদা, অনেক উপকার হলো,
এ দাদা থাক থাক দিদি, থাক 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 দিদি, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আর কি বলার নেই, ঠিক আছে?
অনেক ধন্যবাদ দাদা। হ্যাঁ হ্যাঁ,
দেখুন আপনারা এসে বাজার টাজার করে খাওয়া দাওয়া করুন, আপনার যা কদিন চলে যাবে। হ্যাঁ, এক বস্তা চাল নেবেন, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা।
আপনার কি রেশন পান?
না দাদা, রেশনও নেই আমার, রেশন কার্ডও নেই। অনেকবার বলেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম, হয়নি। রেশন কার্ড তিন চারবার ফিরিয়ে দিয়েছে, মানে কোনো রেসপন্স আসেনি, যার জন্য রেশন কার্ডও নেই আমার।
আচ্ছা আচ্ছা,
দাদা অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, হ্যাঁ আসি। হ্যাঁ আচ্ছা, টাটা, হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।